হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা মহাকুণ্ড থেকে ফেরার পথে আসানসোলের পথে যাচ্ছি বাড়ি। তো তার পথে আসানসোলে সে বিখ্যাত কালী মায়ের মন্দির হচ্ছে ঘাঘরবুড়ি। তো সেটা দর্শন করার জন্য এই দেখো এসছি। এলাকাটা বিশাল করে, এখানে অনেক বাসও দাঁড়িয়ে আছে টুরিস্টের। এই দেখো এলাকাটা একদম বিশাল বড়। এই দেখো, তো এবার যাচ্ছি মন্দিরের পথে। আরে এখানে মায়ের জন্য শাড়ি টাড়ি সব বিক্রি হচ্ছে। হুম,
পুলিশ চাপা পড়ে গেছে দেখলাম।
এই দেখো এখানে মন্দির।
প্রথম শান্তি জল দেবো। স্বস্তি ন ইন্দ্র বুদ্ধ শোভা স্বস্তি ন।
মা জিজ্ঞাসা করলো।
चरणामित दे रहा है बाहर।
হুম, জবা ফুলটা দারুণ লাগছে দেখতে। ম্যাচিং করতে সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে ঘাঘরবুড়ি মন্দিরের সেবায়েত ছিল বামনচন্দ্র চক্রবর্তী, তার সমাধি এটা।
বদন চন্দ্র চক্রবর্তী
হ্যাঁ হ্যাঁ, বদনচন্দ্র। মন্দিরের একটা কেটলি,
যজ্ঞশালা।
এখানে যজ্ঞ হয়। চলো মেলাটা ঘুরি। মহাদেব, মহাদেব তো থাকবি।
হ্যাঁ এই দেখো, এইখান থেকে মা এসেছিল। হ্যাঁ এখান থেকে এই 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 যে দেখছো, এইখান থেকে মা ঘাঘরবুড়ি উঠে এসেছে।
এই মন্দির তো তুমি এটা বলো, এইখান থেকে মা ঘাঘরবুড়ি উঠে এসছে।
কিন্তু দেখো চারিদিকে শুধু ফেনা, এটা কেন এটা বুঝতে পারছি না, কেন ফেনাটা?
জল পড়ে ঢেউ হয়েছে, সেই ঢেউয়ের ফেনা।
ও ঢেউয়ের এত স্পিডে ফেনা?
ওইটা দেখছো,
হ্যাঁ সেরকম স্পিড না, কিছু ব্যাপার আছে।
অনেকটা
হ্যাঁ
এই তো ওইখানে পড়ছে, পড়ে ফেনাটা ওইখানে জলের সঙ্গে
এই দেখো মা এখান থেকে উঠে এসেছে।
হুম, ওইখানে জল বেরিয়ে
হুম, বরফ ভেবেছি আমি প্রথমে।
এগুলো হচ্ছে ঘাঘরবুড়ি
ঘাঘরবুড়ি মন্দির মায়ের এলাকা।
চলো
চলো এখানে
যাই ওরা কি বলছে, এখানে উঠছে নামছে সব, লোক যা আছে আছে।
ওই তো লোকজন আসছে, বলছে নাই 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 বিপদ হবে ওই জন্য, মানে মানুষ জলে নামতে যায় এ করে।
হ্যাঁ, ওই পাড়ার এই যে
ওই তো কত লোক যাচ্ছে।
যাবে ওই যে
হ্যাঁ ওই ছবি আমি তুলতে যাই, মহাদেব খুব সুন্দর। ওদিকে কি আছে?
বজরংবলী আছে সব জায়গায়, ওখানেও আছে।
হ্যাঁ মেয়েদের মতো সাজ ঠিকই বলেছে।
ছটা সাতটা করে।
হ্যাঁ যাতে মানুষের একজনের পেট ভরে। ও প্যাকেটটা লেয়ার প্ল্যান করছে। তরের জন্য তরটা ইয়ে করো না, খারাপ হয়ে যাবে। ঘাঘরি মন্দিরে এখানে পায়রার খোপ খোপ করা আছে, যেখানে সব পায়রা আছে। আর এ দেখো এখানে জল আছে, সব এসে এসে এখানে জল খাচ্ছে পাখিরা। ফুটো ফুটো করা আছে অনেক। হ্যাঁ পায়রা। ও চড়ুই পাখির বাসা করে তো ফুলগুলা দিয়ে।